আগামী ১৬ ডিসেম্বর থেকে আনঅফিসিয়াল বা অবৈধ ফোন কিন্তু বন্ধ করে দেওয়া হবে বাংলাদেশে, এমন ঘোষণা কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। এখন কথা হলো আপনার ফোনটা আনঅফিসিয়াল নাকি অফিসিয়াল সেটা আপনাকে জানতে হবে। যদি আপনার ফোনটা আনঅফিসিয়াল বা অবৈধ হয়ে থাকে তাহলে আপনার করণীয় কি, সে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। সো সবাইকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এই ভিডিওটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। তার আগে বলছি, যদি ভিডিওটা দেখে মনে হয় আপনার বিন্দু পরিমাণ উপকার হয়েছে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং এই ভিডিওর মতো প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আগামী ১৬ ডিসেম্বরের পর থেকে সকল আনঅফিসিয়াল বা অবৈধ ফোন কিন্তু বাংলাদেশে বন্ধ করে দেওয়া হবে। এখন আপনার ফোনটা যদি আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলে আপনি কিন্তু আপনার এই ফোনটা দিয়ে বাংলাদেশের মধ্যে কোনো কাজ বাজ করতে পারবেন না, যেমন কল করতে পারবেন না, ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না, ওয়াইফাই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। মানে আপনি কিন্তু এই ধরনের আসলে কাজগুলো থেকে বঞ্চিত হয়ে যাবেন। আপনার এই স্মার্টফোনটা দেখে আপনি কিন্তু কোনো কিছুই করতে পারবেন না। তাহলে কথা হলো, আপনার এত শখের ফোন, এত দামি ফোনটা কি তাহলে বিফলে যাবে? মানে এই ফোনটা কিনে আপনার কি লাভ হবে? সো আমি যদি আপনাদেরকে এই বিষয়ে একটু বলতে চাই, আগামী ১৬ ডিসেম্বরের আগে আপনাকে কিন্তু আপনার ফোনটাকে নিবন্ধন করতে হবে বা বৈধ করার জন্য বা অফিসিয়াল করার জন্য আপনাকে আবেদন করতে হবে। যদি আপনি আপনার ফোনটাকে আবেদন করে যদি এটাকে অফিসিয়াল করতে পারেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না বা আপনার ফোনের কোনো সমস্যা হবে না। তার আগে অবশ্যই আপনাদেরকে জানতে হবে আপনার ফোনটা অবৈধ নাকি বৈধ, মানে অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, সে বিষয়টা কিন্তু জানতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো বৈধ নাকি অবৈধ বা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা কিভাবে আপনারা চেক করবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে এই মুহূর্তে দেখাবো, আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করবেন।
প্রথমেই আপনারা ফোন থেকে চলে আসবেন ফোনের ডায়ালারে। ডায়ালারে আসার পর এখানে আপনারা ডায়াল করবেন *#06। এরপর আপনারা এখানে হ্যাশ দিয়ে দিবেন। হ্যাশ দেওয়ার পর এটা কিন্তু অটোমেটিক ডায়াল হয়ে যাবে। এখন এখানে আপনি কিন্তু আপনার ফোনের দুইটি আইএমইআই নাম্বার দেখতে পারবেন। এখান থেকে আপনি আপনার ফোনের যে কোনো একটি আইএমইআই নাম্বার কপি করে নেবেন। সো এখান থেকে আমি আমার ফোনের আইএমইআই নাম্বারটা কপি করে নিচ্ছি। কপি করার পর এখানে আপনার কাজ শেষ, সেখান থেকে বের হয়ে চলে আসবেন। এখন আপনি আপনার ফোন থেকে চলে আসবেন মেসেজ অপশনে। মেসেজ অপশনে আসার পর আপনারা এখানে নিচে একটি অপশন দেখতে পারবেন স্টার্ট চ্যাট। স্টার্ট চ্যাট এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনারা যদি উপরে লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন 2। এখন আমাদেরকে একটি SMS পাঠাতে হবে। যেই নাম্বারে SMS পাঠাবো ওই নাম্বারটা এখানে টাইপ করতে হবে। সো আপনারা এখানে টাইপ করবেন 16002।
আমরা কিন্তু এই নাম্বারে SMS পাঠাবো। সো এই নাম্বারটা টাইপ করার পর এখানে এন্টার করে দিবেন। এখন আমাদেরকে SMS পাঠানোর যে মূল ইন্টারফেস সেখানে নিয়ে এসেছে। সো এখন আমাদেরকে এখান থেকে SMS পাঠাতে হবে। SMS পাঠানোর আগে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনার সিমের মধ্যে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে, মানে টাকা থাকতে হবে। যদি টাকা না থাকে তাহলে আপনার SMSটা কিন্তু যাবে না। সো এই বিষয়টা লক্ষ্য রাখবেন। অবশ্যই আপনারা ফোনের মধ্যে ব্যালেন্স রাখবেন। কিভাবে SMS পাঠাবেন সে প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই। প্রথমে এখানে আপনারা বড় হাতের KYD, KYD এরপর একটা স্পেস দিবেন। এখন এখানে আপনি আপনার ফোনের IMEI নাম্বারটা দিয়ে দিবেন। সো আমি আমার ফোনের IMEI নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন আমাদেরকে এই SMSটাকে সেন্ড করতে হবে। পাশে থাকা তীর অপশনের মধ্যে ক্লিক করে দিলেই SMSটা কিন্তু চলে যাবে। সো আমি এটাকে সেন্ড করে দিচ্ছি। এখন আমাদের সামনে কিন্তু একটি ফিরতি SMS আসবে। সো আমাদেরকে এখানে একটু অপেক্ষা করতে হবে। অলরেডি আমার ফোনের মধ্যে ফিরতি SMS চলে এসেছে, বাট ফিরতি SMSটা এমনভাবে এসেছে যেটা বোঝার কোনো উপায় নেই। তবে ফিরতি SMS এর মধ্যে আপনি জানতে পারবেন আপনার ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, মানে বৈধ নাকি অবৈধ। তবে ফিরতি SMS কেমন হবে আমি আপনাদেরকে স্ক্রিনে এই মুহূর্তে দেখাচ্ছি। যদি আপনার ফোন আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলে আপনারা এই ধরনের একটা ফিরতি SMS পাবেন, আর আপনার ফোন যদি অফিসিয়াল হয়ে থাকে তাহলে ডান পাশের SMSটা পাবেন।
ভিডিওটা দেখে যদি মনে হয় বিন্দু পরিমাণ উপকার হয়েছে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। এই ভিডিওর মতো প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, তাহলে আপনার শেয়ারের কারণে আরও অনেক মানুষের অনেক বেশি উপকার হতে পারে।